প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আজ যে সমাজসেবা অধিদপ্তর যে ইউনিয়ন সমাজকর্মী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে আর ষোলো নাম্বার গ্রেডে, সেটার কিন্তু কালকে আমি বলেছিলাম যে আবেদন করতে পারা যাচ্ছে না, সেটা সার্ভার কিন্তু ঠিক হয়ে গেছে। কারণ একবার সার্ভার বন্ধ ছিল, দেখি এখন আপনাদের নিয়ে দেখাই যে আবেদন করা যাচ্ছে কিনা। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। তাই অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাই। এই যে দেখেন এখানে আছে কি অ্যাপ্লাই নাও, আমরা এখানে চলে যাই অ্যাপ্লাই নাও। এই যে দেখছেন ইউনিয়ন সমাজকর্মী, কালকে কিন্তু এখানে ছিল আপনার যেটা দেখাইছিলাম আপনাদের কালকে গতকাল ভিডিও, এখানে ছিল বার্তাবাহক এবং বিভিন্ন ঝামেলা, সেটা সার্ভার ঠিক করে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে ইউনিয়ন সমাজকর্মী পদের। এখন যারা এই ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করতে চান ঘরে বসে, অবশ্যই অবশ্যই কিন্তু আমার যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন ঘরে বসে নির্ঝামেলায় নির্ঝামেলায় কিন্তু আপনারা সকল আবেদন কিন্তু করতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। যারা ঘরে বসে টাকা পেমেন্ট সহ সকল বিষয় কিন্তু আপনারা নির্ঝামেলায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই অবশ্যই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তাই আপনারা যারা আবেদন করতে চান নির্ঝামেলায়, অবশ্যই অবশ্যই কিন্তু আমার যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে আপনারা যোগাযোগ করতে পারেন।